আপনি কি বহু পুরানো জটিল রোগে ভুগছেন? অনেক ওষুধ খেয়েছেন, তারপরেও সমস্যার সমাধান হচ্ছে না, তাই তো? কিন্তু আপনি কি জানেন আপনার যে কোনো ধরনের এবং যতই পুরানো অসুখ হোক না কেন সমাধান করে দিতে পারে একটি পাথর? হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাথরের মাধ্যমেও রোগমুক্ত হওয়া সম্ভব। বিশ্বাস না হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে একবার ঘুরে আসতেই পারেন uluberiya ও পাঁচলার মধ্যবর্তী এলাকা জামবেড়িয়ার NUGA BEST সেন্টারে। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, সুদূর দক্ষিণ কোরিয়ার বিশিষ্ট বৈজ্ঞানিক মিস্টার চো আজ থেকে প্রায় 23 বছর আগে বিভিন্ন ধরনের পাথর থেকে আবিষ্কার করেন একটি যন্ত্র, যার নাম NUGA BEST. এই নুগা বেস্টের মাধ্যমে উপকৃত হচ্ছেন অসংখ্য মানুষ। আফ্রিকা, আমেরিকা, জার্মান, ইটালি ও বিভিন্ন উন্নত দেশ ছাড়াও ভারতসহ বিশ্বের 115টি দেশের মানুষ therapy নিয়ে রোগমুক্ত জীবনযাপন করছেন। 4 ধরনের পাথর দিয়ে তৈরি NUGA BEST নামক কোম্পানির মেশিন, যার মাধ্যমে নার্ভের সমস্যা থেকে শুরু করে হার্টের সমস্যা, ব্লাড প্রেশার, হরমোনের সমস্যা, থাইরয়েড, প্যারালাইসিস, এমনকি বর্তমানে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগের বিনাশের জন্য মানুষ ছুটে আসছেন উলুবেড়িয়ার জামবেড়িয়ার এলাকার NUGA BEST সেন্টারে। প্রতিদিন কয়েকশো অসুস্থ মানুষকে সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি ট্রায়ালের মাধ্যমে সেবা দিয়ে চলেছেন নুগা বেস্টের ডিস্ট্রিবিউটার তথা jamberia এলাকার NUGA BEST সেন্টারের মালিক শেখ আফরোজ আহমেদ। চলুন না শুনেই নেওয়া যাক যারা এখানে ফ্রি ট্রায়ালের জন্য আসেন এবং তাদের সমস্যার কি কোনো সমাধান হচ্ছে এবং কি বা বলছেন নুগা বেস্টের ডিস্ট্রিবিউটার শেখ আফরোজ আহমেদ।
কি সমস্যা ছিল?
আমার প্রেশার, সুগার, থাইরয়েড, হার্টের দোষ সব কিছুই ছিল, সব কিছুই ভালো হয়ে গেছে। এখন ক্যান্সার, না লাস্টে ক্যান্সারই আছে, এখন ক্যান্সারটাই চলছে। এখন অনেকটাই আমি এইখানে এসেই উপকৃত হয়েছি। আমি ক্যান্সারে একটা কেমো টেমো কিচ্ছু নিই না। আমাকে 8টা কেমো লিখে দিয়েছিলো, 5টা রেডিয়েশন লিখে দিয়েছিলো আরজিকর ডাক্তার। আমি সে কিছুই নিই না। এখানে এসেই এইখান থেকে নিয়ে আমি এই নুগা বেস্টে এসে থার্মান therapy নেই, আমি উপকৃত, আমি একদম অনলি ওয়ান আছি।
এখানে এই মাস দুই হলো আমি আসছি। আমারই এক চেনা পরিচিত, তার বাড়িতে তার মার সুগার ছিল, আমাকে বললো সেই সুগার ফুগার ভালো আছে, তোমারও এত সুগার বলছো, তাহলে চলো গিয়ে ওখানকার therapy নিলে একটু ভালো হবে। আমি তাকে সব জিজ্ঞেস করি কীরম কী, বললো না গেলে কোনো কিছু খরচ যে প্রথমেই এই খরচ দিতে হবে কি এই এন্ট্রি ফি দিতে হবে সেসব কিছু নেই, তুমি গিয়ে ভালো বুঝলে তারপরে কিছু এ করবে। আমি এই 2 মাস হলো নিচ্ছি, তাতে একটু সুবিধে, সুগারের একটু দেখছি ভালো দেখছি। আর ওই গা হাত হাড় ফাড় সব ব্যথা ছিল, সেইগুলো দেখছি ভালো কমে গেছে একদম। হাড় ব্যথাগুলো ভালো কমে গেছে এখান থেকে therapy
এই যে আসছেন এখানে, এই যে আসছেন, এটা কি সম্পূর্ণ বিনামূল্যে না কোনো চার্জ পরে?
বিনামূল্যে। তবে এখানে এসে সারাদিনে একবার therapy পাওয়া যায়। যদি আমরা একটা মেশিন কিনি, এই সংস্থারও একটু উন্নতি হবে, আর আমাদেরও সারাদিনে তিনবার নিতে পারবো। এই জন্যে মেশিন যদি কেউ একটা নেয় কেউ আর কি।
আমার প্যারালাইজ হয়েছে।
কিভাবে ওটা কতদিন ধরে
অনেক সুগার থেকে ভালো আছি, অনেক দিন আসছি, আমি ভালোই আছি। এখানে কোনো টাকা পয়সার কোনো এ নেই যে আমরা টাকা পয়সার এতে এসছি, ফ্রিতেই আমাদের সব দেখাশোনা, সর্বশরীরের আমাদের কষ্ট সব থেকে আমি ভালো আছি।
কতদিন ধরে ভুগছিলেন সুগার নিয়ে?
অনেক দিন দিয়ে ভুগতেছি।
অন্যান্য জায়গায় চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ, করেছি, অনেক জায়গায় করিয়েছি, সুস্থ হয়নি, এইখানে নুগা বেস্টে এসে সুস্থ হয়েছি।
এখানে কতদিন করা?
18 বছর আছে। তা আগের থেকে এখানে এসে আগের থেকে অনেকটা সুস্থ। অনেক সমস্যা ছিল, যেমন আমার গর্দানে স্পন্ডাইলাইটিস হয়ে গেছিলো, এটা গর্দান লক হয়ে গেছিলো, এখানে সেটা ভালো হয়ে গেছে। তো আগের থেকে অনেক ভালো আছি। সুগারটা আপ ডাউন এখনও করে।
সুগারের কি পজিশনে অবস্থায় এখানে এসেছিলেন?
আমার যেহেতু সুগারের বয়স 18, আমি এখানে আসছি 1 বছর। সুগারের পজিশন তখন খুবই খারাপ ছিল, এখানে এসে অনেকটা সুস্থ আছে। মানে গর্দানের যে ব্যাপারটা ছিল ওটা ভালোই হয়ে গেছে। কোমরের প্রবলেমটা আগের থেকে অনেক কমেছে, পায়ের সমস্যা আগের থেকে অনেক কমেছে, আগের থেকে অনেক ভালো আছে।
আমার মায়ের স্ট্রোক হয়েছিল,
আচ্ছা
ওনার একটা হাত পা পড়ে গেছিলো।
আচ্ছা,
ঘরে করছিলাম, হচ্ছিলো না কিছু। আমার বাপি এখানে খোঁজ পেয়েছিলো, নিয়ে এসেছিলো। আর হ্যাঁ, এক সপ্তাহ হয়েছে এসেছে, এসে অনেকটাই ভালো হয়েছে এখান থেকে।
এক মাস এসছি, এক মাস হয়েছে এসছি।
এক মাসে
মানে ওই পাটা এখন একটু হাঁটতে পারি।
একা একা নিজেই ঘরের মধ্যে নিজের দেয়াল ধরে ধরে হাঁটে বা ছেড়ে ছেড়ে হাঁটে। অনেকটাই এখানে এসে অনেকটাই ভালো হয়েছে, বলবো না না খারাপ হয়েছে, অনেকটাই ভালো হয়েছে।
আগে যে কাজগুলো করতে পারতো না এখন সেগুলো পারছে।
হ্যাঁ হ্যাঁ, উঠতে পারতো না, বসতে পারতো না, এখন সেইগুলো করে, সেগুলো করে। কিন্তু ঘরেতে যেটা হচ্ছিলো সেইটার দ্বারা হচ্ছিলো না। আমি এখানে এসে অনেকটা ভালো দেখেছি। আস্তে আস্তে।
এই যে NUGA BEST, এই যে কোম্পানি বা এই যে therapy সেন্টার, এরকম সেন্টার কি কি মনে হয় আরো দরকার আছে?
হুম, আরও দরকার আছে, গোটা ইন্ডিয়ার মধ্যে এই জিনিসটা আরও দরকার আছে। সব মানুষদের, যারা সুস্থ মানুষ তাদেরও দরকার আছে।
নমস্কার।
আচ্ছা, আপনাদের এই কোম্পানিটার কি নাম?
আমাদের কোম্পানির নাম হচ্ছে NUGA BEST কোম্পানি।
এটা কোথাকার কোম্পানি?
এই কোম্পানি হচ্ছে সাউথ কোরিয়ার।
South Korea. তো এদের ব্রাঞ্চ বা শাখা কোথায় কোথায় আছে?
সর্বপ্রথম এটা জানাবো যে NUGA BEST যে কোম্পানি আছে, এটা হচ্ছে একটা ব্র্যান্ড কোম্পানি। এটা সাউথ কোরিয়ায় এর জন্ম, আর এটা বিশ্বের 115টা দেশের মধ্যে 3500 বেস্ট হাউসের মধ্য দিয়ে চলছে। আর আমাদের ইন্ডিয়াতে অলরেডি প্রায় 1 থেকে 200-র মতো বেস্ট হাউস এক মুহূর্তে আছে।
আপনারা এখানে কত বছর ধরে এই therapy চালাচ্ছেন?
অ্যাকচুয়ালি এই যে প্রতিষ্ঠান চলছে, এই প্রতিষ্ঠানের বয়স আজকে দীর্ঘ 1 বছর 1 মাসের মতো।
আচ্ছা, এখানে রেসপন্স কেমন পাচ্ছে?
এখানে দেখুন, মানুষের জন্যে এটা দরকার আছে। যেহেতু করোনার প্রাককালেতে আমাদের বেস্ট হাউস ছিল, বাগনানেতে ছিল আগে, তাহলে তারপর থেকে এখানে আমরা শিফট করলাম। কারণ করোনার পরে মানুষের জীবনের মধ্যে সবথেকে বড় পরিবর্তন, অনেকগুলো পরিবর্তন এসেছে, তার মধ্যে হেলথের পরিবর্তন সবথেকে বেশি। আর এটা আমাদের হেলথের জন্যে সবাইয়ের দরকার, কারণ আমরা এটা জানি, এটা বিশ্বাস করি যে অসুস্থ হওয়ার পরে আমাদেরকে ট্রিটমেন্ট নিতে হয়। একটা হচ্ছে ট্রিটমেন্ট আর একটা হচ্ছে ম্যানেজমেন্ট। তাহলে NUGA BEST যে কোম্পানি, নুগাবেস্টের যে প্রোডাক্ট আছে, এটা ম্যানেজমেন্টের জন্যে তৈরি করা হয়েছে। মানুষ যদি তার নিজের শরীরকে একটা নিশ্চিত ম্যানেজমেন্টের মধ্য দিয়ে চলে, তাহলে মানুষের লংজিভিটিটাও বাড়ে এবং মানুষ রোগমুক্ত, ওষুধমুক্ত একটা জীবন ফিরে পেতে পারে। বর্তমান সময়ে যে জীবন আমরা অতিক্রান্ত করছি, তাহলে এই জীবনের মধ্যে পলিউশনটা বেশি আছে, আমাদের লাইফস্টাইলটা বদলে গেছে, আমাদের পরিশ্রমটাও বেড়ে গেছে। কিন্তু এর থেকে যে পরিত্রাণ পাওয়ার উপায়, NUGA BEST হচ্ছে একটা প্রসেস। therapy কথার অর্থ হচ্ছে এক ধরনের চিকিৎসা, কিন্তু therapy হচ্ছে একটা হেলথের একটা পার্ট। আর NUGA BEST কোম্পানি যে আছে, এটা একটা মেডিকেল কোম্পানি আছে। কারণ বিশ্বের মধ্যে আমাদের দেশ যেহেতু এভাবে আমরা অভ্যস্ত হয়েছি যে ওষুধ মেডিসিন খেয়ে ভালো থাকা যায়, বাট বিশ্বের বহু দেশ আছে তারা ওষুধ মেডিসিন ছাড়াও বাঁচতে শিখে গেছেন, বাঁচার রাস্তা তৈরি করা হয়েছে। নুগাবেস্টের পাশে যেটা সবথেকে বড় এলিমেন্ট আছে সেটা হচ্ছে টরমানিয়াম, মেডিকেল বায়োসেরামিক টরমানিয়াম, যেটা জার্মানিতে পার হোপান্স যে ইনস্টিটিউট আছে, বিশ্বমানের যে ইনস্টিটিউট আছে, সেখানে নুগা এবং এই জার্মান কোম্পানির সঙ্গে কোলাবোরেশনের মধ্যে এটা এক ধরনের সিরামিক আছে এবং এটাকে বলা হয় মেডিকেল বায়োসেরামিক। এটার জন্যে ক্লিনিক্যাল ট্রায়াল আছে এবং এটাকে ডাক্তাররা পরীক্ষা করেছেন, বিশ্বমানের হসপিটালে এগুলোকে পরীক্ষা করা হয়, তারপরে এটা সারা বিশ্বের সমগ্র উন্নতশীল এবং উন্নয়নশীল প্রতিটা দেশের মধ্যেই এটা চলছে।
এই যে আপনাদের এই যে আপনার যে therapy হয়, এটা কিভাবে তৈরি, কি কি দিয়ে, এর মধ্যে কি আছে, এমন কি জিনিস আছে যার জন্য মানুষের উপকৃত?
সর্বপ্রথম আপনাদেরকে জানাবো যে নুগাবেস্টের মধ্যে যে এলিমেন্টটা ব্যবহার করা হয় এটা সম্পূর্ণ একটা ন্যাচারাল। এই এলিমেন্টটার নাম হচ্ছে টরমানিয়াম।
মেডিকেল বায়োসেরামিক টরমানিয়াম এবং এনডিটি ন্যানো ডায়মন্ড টরমানিয়াম, এই দুটোর কম্বিনেশানে এখানে যত প্রোডাক্ট আছে, সে চাই N5, N4, E5, ultrasound, mat, তিন ধরনের ম্যাট আছে, তাহলে এগুলো সবই তৈরি হয়েছে এই টরমানিয়াম থেকে। তাহলে টরমানিয়াম হচ্ছে একটা চারটে বিশেষ পাথরের সংমিশ্রণ, যে চারটে পাথরের মধ্যে টার্মালাইন, জার্মানিয়াম, ইলভান আর আগ্নেয়শিলা, এই চারটে পাথর থেকে এই স্টোনটাকে তৈরি করা হয়। নির্দিষ্ট এর একটা কম্পোজিশান আছে, তাহলে তার মাধ্যম দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। এবং এর থেকে আমরা আমাদের শরীরের মধ্যে ছটা প্রিন্সিপালকে কাজে লাগাতে পারি। এই ছটা প্রিন্সিপালের দ্বারা আমাদের শরীরের ভিতরের যে সিস্টেম, অর্থাৎ আমাদের ব্লাড সার্কুলেশান, আমাদের নার্ভাস সিস্টেম, আমাদের ইমিউন সিস্টেম, আমাদের হজম সিস্টেম বা আপনার ডাইজেস্ট সিস্টেম, আমাদের শরীরের ভিতরে ডিটক্সিফিকেশান সিস্টেম, আমাদের শরীরের ভিতরে যে সিস্টেমগুলো আছে, মোট ছটা সিস্টেম আছে, রেচন সিস্টেম আছে, হজম সিস্টেম আছে এবং ডিটক্সিফিকেশান সিস্টেম আছে। তাহলে এই সমস্ত সিস্টেম, শ্বাস প্রশ্বাস নেওয়া, তাহলে এই ধরনের যে সিস্টেমগুলো আছে, তাহলে সেই সিস্টেমগুলোকে আমরা কী করেছি, অ্যাক্টিভেট করতে পারি। কারণ এর যে বিশেষ পাথরগুলো আছে তার এটা ক্ষমতা আছে। এবারে যেহেতু এটা একটা পাথর আছে, তাহলে এর থেকে কোনো সাইড এফেক্ট, এর থেকে কোনো ক্ষতি হওয়ার কোনো ধরনের ভয় নেই। এবং মানুষ যখন এটাকে ব্যবহার করে, মানুষের শরীরের যখন নার্ভাস সিস্টেম ঠিক হয়, তাহলে নার্ভের অনেক সমস্যা ভালো হয়ে যায়। অনেক সময় দেখা যায় হরমোন সিস্টেমের যদি কোনো সমস্যা ভালো, মানে সিস্টেমটা যখন ঠিক হয়ে যায়, তাহলে সেখান থেকে দেখা যায় অনেক কারো সুগারও ভালো হয়ে যায়, তখন তার কাছে সুগার ভালো হয়ে গেল। বা অনেকগুলো দেখা যায় ব্লাড সার্কুলেশনের সিস্টেমের জন্যে অনেকগুলো দেখা যায় প্যারালাইসিস বা স্ট্রোকের মতো অনেক ধরনের সিস্টেমে মানে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, তাহলে সেই সিস্টেমটাকে যখন ঠিক করা হয় তাহলে প্যারালাইসিসটাও ভালো হয়ে যায়। তাহলে এ কারণে সাধারণ যারা মানুষ আছেন তারা ভাবেন যে রোগ সারাবার যন্ত্র, বাট এটা কোনো রোগ সারাবার যন্ত্র নয়, এটা হচ্ছে সম্পূর্ণরূপে একটা হেলথের পরিচর্যা করার যন্ত্র।
এখানে সাধারণত কোন ধরনের পেশেন্ট বেশি আসছে?
বর্তমানে আমরা দেখছি কি শহর এবং কি গ্রাম, প্রতিটা মানুষের যে জীবনযাত্রার মান আছে সেই মান হিসাবে এখানে সুগার থেকে, থাইরয়েড থেকে, বিপি থেকে, স্ট্রোক থেকে, প্যারালাইসিস থেকে এবং অনেকগুলো পেশেন্টকে আমরা এরকমও দেখেছি এমএনডি বলে একটা রোগ আছে, মোটর নিউরন ডিজিজ। তাহলে এর এই যে রোগ আছে এর কোনো বাজারে মেডিসিন নেই, এখনও পর্যন্ত মেডিকেল সায়েন্সে এর কোনো মেডিসিন নেই। বা টরমানিয়ামের মধ্যে এমন এলিমেন্ট আছে যেটা আমাদের শরীরের মধ্যে আমাদের যে কোশিকা শক্তি আছে, আমাদের যে পেশি শক্তি আছে, তাহলে এই টরমানিয়াম পরীক্ষালব্ধভাবে প্রমাণিত যে কোশিকা শক্তিকে ডেভেলপমেন্ট করতে সাহায্য করে। না দেখুন, আমাদের এখানে ট্রিটমেন্ট তো হয় না, এখানে সম্পূর্ণরূপে ম্যানেজমেন্ট হয়। তাহলে এখানে যেহেতু মানুষের কাছে এ ধরনের পরিষেবা নূতন, কারণ এই প্রোডাক্ট তৈরি হয়েছে বিশ্ব বাজারে আজ থেকে 23 বছর আগে। এর জন্ম হয়েছে সাউথ কোরিয়াতে, আর এটাকে তৈরি করেছেন মিস্টার চো, যিনি একজন সায়েন্টিস্ট। তাহলে তৈরি হওয়ার পরে প্রথমে উন্নয়নশীল দেশ আফ্রিকা, আমেরিকা, জার্মান, ইটালি, এরকম বিভিন্ন উন্নতশীল দেশ, তারপরে আমাদের ভারতবর্ষ, যেগুলো উন্নয়নশীল দেশের মধ্যে এসেছে। এবং যেহেতু ন্যাচারাল এই ধরনের জিনিস সিটির মধ্যেই আসবে, বিভিন্ন বড় বড় ক্যাপিটালে আসবে, পরবর্তীকালে মানুষের যে প্রয়োজনটাকে মাথায় রেখে তাহলে আমরা কোম্পানির বিভিন্ন ডিস্ট্রিবিউশনের মাধ্যম দিয়ে আমরা বিভিন্ন এলাকার মধ্যে এটাকে নিয়ে আসি, আর জামবেড়িয়ায় তার মধ্যে একটা।
প্রশ্ন আছে। আপনার নাম?
আমার নাম শেখ আফরোজ আহমেদ।
আপনি?
আমি এই যে প্রতিষ্ঠান আছে তাহলে এই প্রতিষ্ঠানকে আমি তৈরি করেছি এবং আমি NUGA BEST যে কোম্পানি আছে তাহলে সেই কোম্পানির একজন ডিস্ট্রিবিউটার।